কতদিন দেখি না, কলমে ইকবাল হোসেন। কতদিন দেখি না মুখের হাসি, চেনা সেই চোখে জমে আছে অচেনা নীরবতা। সময়ের ভিড়ে হারিয়ে গেছে আমাদের না বলা কথা। পথের ধুলোয় ঢেকে আছে স্মৃতিচিহ্ন, তবুও বুকের ভিতরে মায়া জ্বলে নীরবে। তুমি নেই, এই সত্যটা মেনেই কষ্টকে আজ বিদায় দেই। কষ্ট আসুক যাক, আমার ক্ষতি কি? ভালোবাসা যদি শিক্ষা দেয় সহ্য করতে, তোমার স্মৃতি রেখে আমি শিখে নিজেকে বাঁচতে। কতদিন দেখি না, তবু মন জানে সব হারিয়েও আমি হারাইনি নিজেকে। মায়া থাকুক, স্মৃতি থাকুক, কষ্ট নয়। আজ মুক্তি থাকুক বুকে, মুক্তি থাকুক বুকে। কতদিন দেখি না।